কোন আইনকে মডেল করে ভারতীয় সংবিধান রচিত হয়েছে? ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি কী রকম? গণতান্ত্রিক। ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ধারণাটি সর্বপ্রথম কে উপস্থাপন করেছিলেন? জওহরলাল নেহেরু। ভারতীয় সংবিধানে বর্ণিত এক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? ব্রিটেন। সম্প্রতিকালে ভারতবর্ষের বিচার সংক্রান্ত ক্ষেত্রে জনপ্রিয় জনস্বার্থ মামলা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটাও ব্রিটেন। মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় গণতন্ত্রের প্রকৃতি কেমন? বহুদলীয় এবং সংসদীয়। ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? জার্মানি। কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পুনর্বিবেচনার ধারণাটি গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের প্রাণ বলা হয়? প্রস্তাবনা। সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে উল্লেখ করা হয়? Doctor B R Ambedkar. ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রথম সদস্য সংখ্যা কত ছিল? তিনশো উননব্বই জন। কোন তারিখ থেকে ভারতীয় সংবিধান কার্যকারী হয়? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, তোমরা উত্তরটা কমেন্ট বক্সে করবে, আর তুইও। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? ওকে, এই প্রশ্নটার উত্তর তোমরা কমেন্টে করে দাও, আমিও কমেন্টে করে দিচ্ছি। এবং এর পরবর্তী পার্ট দেখতে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।